আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে দেখেন আমার ইনকিউবেটরের এটা দ্বিতীয় লট, যেখানে নব্বই পিস ডিম আছে। এখানে ফার্মি আছে, তারপরে অস্ট্রোলাপ আছে, আর কিছু পাহাড়ি আছে। যে কালো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই অস্ট্রোলাপ, আর যেগুলো ব্রাউন কালার এগুলো হচ্ছে ফার্মি। আজকে সকাল থেকে বাচ্চা ফোটা শুরু হয়েছে। এখানে বাচ্চাগুলো দেখেন ইনকিউবেটরের ভিতরে আছে। আলহামদুলিল্লাহ বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে আমাদের এখানে। গতবার আমাদের পঞ্চান্ন পিস বাচ্চা হয়েছিল পঁয়ষট্টি পিস ডিমের ভিতরে, আর এবারে নব্বই পিস ডিম দেওয়া হয়েছে। দেখা যাক সর্বসাকুল্যে কত পিস আসে, আপনাদের আমরা জানিয়ে দিব। আমরা আলহামদুলিল্লাহ, আপনারা সকলে জানেন যে এই মেশিনটা সম্পূর্ণ ইউটিউব গুগল দেখে আমরা এই মেশিনটা বানিয়েছি। সবগুলো ককশিট আমরা বাইরে থেকে আলাদা কিনছি, সমস্ত পার্টসপাতি কিনে আমরা নিজেরা বানিয়েছি এবং আলহামদুলিল্লাহ বলা যায় যে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেকাংশেই সফল। এখন আমরা তার একটা একাংশ রিভিউ আপনাদের দেখাইতে পারলাম, এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমি আশা করিনি যে আল্লাহ তাআলা আমাকে এত ভালো কিছু দিবে। তা এটা হচ্ছে ককশিটের একটা ইনকিউবেটর মেশিন, একটা বড় ককশিট, যে ককশিটটা দিয়ে আমরা ইনকিউবেটর মেশিনটা বানিয়েছিলাম। এপাশে আয়না দেওয়া হয়েছে, উপরে এক্সস্ট ফ্যান দেওয়া হয়েছে, অতিরিক্ত তাপ হলে এখানে তাপ বের করে দেবে। এক্সএম আঠারো কন্ট্রোলার দিয়ে করা হয়েছে। এখন হ্যাচিংয়ের সময় দেখেন আমাদের হ্যাচিংয়ের তাপমাত্রা দেওয়া আশি, কিন্তু আমরা এখানে চুরাশি পাচ্ছি। সরি, ভুল বলছি, হ্যাচিংয়ের হিউমিডিটি মানে আর্দ্রতা দেওয়া দেখা ছিল কাঙ্ক্ষিত আর্দ্রতা আমরা রাখছিলাম আশি, কিন্তু আমরা চুরাশি পাচ্ছি। গতবার কিন্তু আমরা কোনোভাবেই আমরা এই আর্দ্রতাটা বাড়াতে পারি নাই। এবার আমাদের যে নিনজা টেকনিকটা অ্যাপ্লাই করছি তাতে আমাদের আর্দ্রতা আমরা হ্যাচিংয়ে পরিপূর্ণ রাখতে পারছি এবং তাপমাত্রা সাতত্রিশ পয়েন্ট ফাইভ রাখছি, সাতত্রিশ পয়েন্ট ফোর ফাইভ এর ভিতরে আছে। আলহামদুলিল্লাহ এই কন্ট্রোলারটার কন্ট্রোলিং সিস্টেমটা খুবই অসাধারণ। তা আপনাদের সকলকে বলবো, যারা আপনি ইনকিউবেটর বানাবেন বা ইনকিউবেটর কিনবেন, অবশ্যই তারা কন্ট্রোলারটা যেন এক্সএম আঠারো হয়, ডাবল সার্কিটের, এটা মাথায় রাখবেন। এক্সএম আঠারো কন্ট্রোলার ডাবল সার্কিটের এই কন্ট্রোলারটি খুবই একটা ভালো মানের একটা কন্ট্রোলার। এই কন্ট্রোলার দিয়ে ইনকিউবেটর বানালে এর আউটপুট খুবই ভালো হয়। আমাদের এই অস্ট্রোলাপের বাচ্চাগুলো এবার কিন্তু অস্ট্রোলাপের বাচ্চা বের হয়েছে অনেক ভালোই আলহামদুলিল্লাহ। আমরা দেখি গতবার ফাউমির খুবই ছিল, ওই যে বাচ্চা বের হচ্ছে, ফাউমি যে বাচ্চা বের হচ্ছে, আবার অনেক অংশ বাচ্চাগুলো ওরে এই যে বেড়ে বেড়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, নিজে বেড়ে যাচ্ছে, অন্যরা যে ঠোকর ঠোকর দেয়, মজার একটা দৃশ্য। বের হবে আল্লাহ আল্লাহ রহমত আস্তে আস্তে সবগুলোই বের হয়ে যাবে। এখানে বাচ্চাগুলো পরিপূর্ণ, আমরা বলি গ্রামের ভাষা হুড়হুড়া, আর শুদ্ধ ভাষা বলতে গেলে বাচ্চাগুলো পরিপূর্ণ ম্যাচিউর না হওয়া পর্যন্ত, মানে একদম তরতাজা ঝরঝরা না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে বের করব না। গতবার আমরা বারবার এটা ওপেন করছিলাম, বারবার ক্লোজ করছিলাম, কিন্তু এবারে সে আগ্রহটা আমরা কম রাখছি। যতই বড় সমস্যা হোক না কেন আমরা বাচ্চা উইন্ডো বের করব না। দেখা যাক, আল্লাহ ভরসা। আপনাদের যাদের যাদের অস্ট্রোলাপের বাচ্চা প্রয়োজন, ফার্মির বাচ্চা প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে অথেন্টিক বাচ্চা, মানে একদম শতভাগ পিওর জাতের বাচ্চা আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা সকলেই জানেন আমাদের অস্ট্রোলাপের প্যারেন্টস আছে, আমাদের ফার্মি প্যারেন্টস আছে। আমাদের প্যারেন্টস থেকে এই বাচ্চাগুলো উৎকৃষ্ট মানের ডিম, সবগুলো ডিম দেখেন সাইজ দেখেন খুবই সুস্থ এবং সবল ডিম থেকে বাচ্চা উৎপাদন করতেছি আমরা, এবং ঘরোয়া পর্যায়ে এবং খুব হাই লেভেলের ম্যানেজমেন্ট মেনটেন করে, যেখানে যতটুকু দরকার অতটুকুই মেনটেন করে আমরা মূলত ব্রুডিং করতেছি। তা সর্বোপরি আপনারা নির্দ্বিধায় প্যারেন্টসের জন্য, স্পেশালি যারা প্যারেন্টস করতে যাচ্ছেন তাদের জন্য এই বাচ্চাগুলো উৎকৃষ্ট মানের হবে। খুব অল্প দিনে খুবই ভালো গ্রোথ থাকে এই বাচ্চাগুলোর, কারণ আমার এই প্যারেন্টসগুলো খুবই সুস্থ এবং সবলীল। এর আগের যেই লটটা বের হয়েছিল সেই বাচ্চাগুলো অনেক দুর্বল ছিল, যখন ইনকিউবেটর থেকে বের হয়েছিল অনেক দুর্বল ছিল, সেই তুলনায় এই বাচ্চাগুলো অলমোস্ট ডাবল। তো সেই বাচ্চার গ্রোথ দেখে আমি চমকে গেছি এবং আল্লাহর কাছে শুকরিয়া করছি, আল্লাহ আপনি আমাকে এতটা নিয়ামত দান করছেন। ওই দেখেন অবশেষে বাচ্চাটা বের হয়ে গেছে, অবশেষে ফার্মির বাচ্চাটা বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ তাআলার নিয়ামত। তো ওই যে আরেকটা আছে, ওই যে উনি বের হয়েছে, একটু বের হবে, রেস্ট নেবে, বের হবে, রেস্ট নেবে, মানে তাপ বাষ্পে মিলে তারা এটা পরিপূর্ণ সুস্থ থাকে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ তারা হুড় মানে পরিপূর্ণ ঝরঝরা হতে দুদিন সময় লাগবে, দুদিন এর ভিতরে এনারা থাকবে। যেটা বলছিলাম, যারা ফার্মি নিয়ে কাজ করতে চান তারা আমাদের থেকে বাচ্চা নিতে পারবেন, যারা অস্ট্রোলাপ নিয়ে কাজ করতে চান তারা আমাদের নিয়ে বাচ্চা নিতে পারবেন। অস্ট্রোলাপের ব্যাপারটা আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করি। এই অস্ট্রোলাপের বাচ্চাটা মাংস এবং ডিম দুই দিক দিয়ে খুব ভালো মানের একটা রিভিউর বাচ্চা। যেই বাচ্চাটা আপনারা মনে করতে পারেন যে পোলট্রি না খেয়ে যদি অস্ট্রোলাপের বাচ্চাকে যদি আপনি ব্রয়লার খাওয়ান, দুই মাসে দুই কেজি, তিন মাসে তিন কেজি ওজন হয়ে যায় এবং মাংসের স্বাদ দেশি মুরগির থেকে কোনো অংশে কম নয়। মুরগিগুলো প্রথম সিক্স মান্থে এতটা র্যাপিডলি বড় হয় এবং প্যারেন্টস করতে গেলে ওদের খাবারটাকে কম দেওয়া লাগে, মানে তাদের গ্রোথ এত হাই। মাংসের জন্য সুপার ভেরিয়েন্টের একটা মুরগি অস্ট্রোলাপ। যারা বাড়িতে নিজেরা পোলট্রির বিকল্প চাচ্ছেন, যেরকম পোলট্রির মতো গ্রোথওয়ালা মুরগি বিকল্প চাচ্ছেন, তারা অস্ট্রোলাপ নিয়ে কাজ করতে পারেন। স্বল্প পরিসরে অল্প অস্ট্রোলাপ নিয়ে আপনারা প্যারেন্টস বানাবেন এবং ডিম যা হবে তা দিয়ে বাচ্চা বানিয়ে সেটা নিয়ে বাসার মাংসের চাহিদা পূরণ করতে পারবেন। একই খাবার খাবে, ফার্মে যে খাবার খায় অস্ট্রোলাপ সেই খাবারটাই খায়, কিন্তু অস্ট্রোলাপের গ্রোথ অলমোস্ট ব্রয়লারের মতন, কিন্তু মাংসের স্বাদ পাওয়া যায় দেশের মতন। আপনারা আমার চ্যানেলের ভিডিওতে দেখবেন যে তিন মাসে আমি যখন মুরগি প্যারেন্টস হিসাবে রেডি করছিলাম যে খাবার দিয়ে, তিন মাসে এই মোরগ বেচছিলাম দুই কেজি সাতশো, দুই কেজি আটশো। আর ওটা যদি আমি ব্রয়লারের খাবার দিতাম তাহলে ওটা অলমোস্ট সাড়ে তিন কেজি হয়ে যেত এবং অনেক বড় বড় জায়ান্ট ভেরিয়েন্টের মোরগ ছিল। তো ইনশাল্লাহ এবারে আমি মাংসের জন্য অস্ট্রোলাপ রেডি করতেছি। আমি নিজেও দেখবো যে আসলে কত বড় হয়। আমার প্রথম লটে দশ পিস নয় পিস অস্ট্রোলাপের বাচ্চা আছে, ওটা আমরা দেখে কী করতে পারি, আল্লাহ ভরসা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সব রিভিউগুলো টাইম টু টাইম দিব। যারা আমাদেরকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, যদি কোনো ধরনের মন্তব্য থাকে বা কোনো ধরনের সংশোধন থাকে, আপনারা আমাদেরকে কমেন্টস করবেন আর আমাদের এই প্রচারটাকে বেশি বেশি শেয়ার করবেন, কারণ এটা একটা অথেন্টিক প্রচার। এখানে কোনো মডিফাই বা আপনাকে প্রেরণামূলক কোনো কথা বলা হয় না, যেটাই বাস্তবতা সেটা নিয়ে আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ আপনারা এগুলো দেখে উপকৃত হবেন, প্রতারিত হবেন না। এখানে বাণিজ্যিক থিঙ্কিংটা খুবই কম। এটা হচ্ছে পাহাড়ি মুরগির ডিম। এই যে ছোটো মুরগির যে ডিমটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে পাহাড়ি মুরগির ডিম। আমাদের এই পাহাড়ি মুরগির ডিমটা আমরা আট পিস ডিম আছে এখানে। লাইট আসছে এখানে, আরও ক্লিয়ার হয়েছে দেখেন, আরও ভালো বোঝা যাচ্ছে। হ্যাঁ, আশা করতে পারি আগামীকাল দুপুরের ভিতরে সবগুলো বাচ্চা কম বেশি বেরিয়ে যাবে।
এই ভিডিওটা অনেক লং টাইম রাখতেছি। আপনারা অনেকেই বলেন যে খাঁচার মুরগির ডিমের বীজ ডিম হয় না, খাঁচার মুরগির ডিমের মুরগিগুলো দুর্বল হয়, প্যারালাইজড হয়। দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ একটা হ্যাচিং পিরিয়ডের একটা লাইভ ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, লাইভ ভিডিওর মতন। এটা গ্লাস, এখানে গ্লাস করা হয়েছে, বড় একটা ককশিট দিয়ে আমি নিজে করছি। আলহামদুলিল্লাহ এই ককশিটের যেভাবে করলে বেটার হয়। আর একটা জিনিস আমি এখানে অ্যাড করছি, দেখেন এখানে আমি আমার ডিমের যে শাটারের যে ট্রেটা আমি এটাকে বের করে ফেলাইছি। বের করে ফেলায় শাটারের ট্রেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা ডিমের শাটারের ট্রে, একটা দুইটা তিনটা ট্রে আছে, দুশো ছিয়াত্তর ডিমের এখানে ট্রে। তা আর সব ডিম নিচে নিয়ে আসছি, এটাকে এখন হ্যাচার বানিয়ে ফেলছি। আগামীতে আমি এই ট্রে আর বের করবো না, এরকম আর একটা সেট আপ করে ফেলবো ইনশাআল্লাহ। সব কিছু মিলিয়ে। আর একটা জিনিস আমি যেটা শিখছি আপনাদেরকে আমি শেয়ার করি, যাদের ডিমের মুরগিগুলো হ্যাচিং পিরিয়ডে বের হয় তাদের কিউরিওসিটি বশত ওই যে ডিমের খোসা বের করে ফেলতে মনে চায়, ওই মুরগি বাচ্চাটা কাইতে গেছে বেরোতে পারতেছে না, এটা মনে চায় একটু খুঁড়ে ঠিক করে দিই, না দরকার নাই। পৃথিবীতে সে একদম মৃত একটা ডিম ছিল, আল্লাহ তাআলার অশেষ রহমত হুকুমে সে পৃথিবীতে যখন ডিমের ভিতরে তৈরি হয়েছে সে বেরো হইতে পারবে। দেখেন ওই দুটা মুরগি কি কষ্ট পাচ্ছে, তো আমি তাকে বের করব না, কারণ তাকে বাঁচানো মালিককে আল্লাহ। তাকে ওই দেখেন বেড়ে যাবে, সে বেড়ে যাবে, সে তার নিজের শক্তিতে বেড়ে যাবে। কেননা আপনারা বন জঙ্গলে যে মুরগিগুলো দেখেন, পাখিগুলো দেখেন, তাদের কিন্তু কেউ কোনো কেয়ার করে না, তারা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ থাকে। আমরা মানব জাতি মুরগিরে বা প্রাণীকে অধিক কেয়ার করতে যেয়ে এদের ক্ষতি করে ফেলি বেশি। এদেরকে ন্যাচারাল নিয়মে রাখতে হবে, তাহলে এদের থেকে ভালো একটা আউটপুট পাবেন। অতি যত্ন করতে গেলে ওই দেখেন সে কীভাবে বেরোচ্ছে, বের হয়ে যাবেই সে ইনশাল্লাহ। আমার নগর কৃষি খামারের ইনকিউবেটরের এই যে সফলতার একটা পর্ব, আলহামদুলিল্লাহ বের হয়ে গেছে। ওই ভদ্রলোক বের হয়ে গেছে, বললাম না বের হয়ে যাবে, বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সে বের হয়ে গেছে। আর এইভাবে এনার্জি এক্সপেন্ড করে বের হইলে মুরগিগুলো শক্তিশালী হয়, কারণ বের হবে, সে বের হবে। কারণ ওই যে নর্মাল ডেলিভারির সময় মানুষের বাচ্চা যেমন কষ্ট যখন পায়, তখন সে বাচ্চারা পৃথিবীতে কষ্ট সহিষ্ণু হয় এবং সে বিভিন্ন প্রতিকূল পরিবেশে সে নিজে টিকে থাকতে পারে। তেমনি মুরগিগুলো যদি এরকম কষ্ট সহিষ্ণু পরিবেশ নিয়ে পৃথিবীতে আসতে পারে, তার বিভিন্ন ধরনের প্রবলেমগুলো সলভ হয়ে যায়। যদি দেখেন এই যে তার বের হওয়ার জন্য প্রতিটা অর্গানকে সে সর্বত্র চেষ্টা করতেছে নাড়ানোর জন্য, ফলে তার প্যারালাইসিস আর সব কিছু থেকে সে অনেকটা এখনই তার একটা প্রাইমারি লেভেলের এক্সারসাইজ হয়ে গেল।
আমি যতটুকুই বুঝতেছি ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করতেছি, জানি না কতটুকু অথেন্টিক, কতটুকু যুক্তিযুক্ত। যদি কোনো ভুল তথ্য হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, আমাকে সংশোধন করে দিবেন। ভিডিও মনে হচ্ছে শেষ করে দিই, কিন্তু এই আপনাদের দেখানোর জন্যই আমি রাখা ভিডিওটা দেখাতে চাচ্ছি এই কারণেই যে খাঁচার ডিমের আউটপুট আলহামদুলিল্লাহ পর্যাপ্ত বীজ ডিম আমরা পাচ্ছি। মুরগির বাচ্চার গুণগত মান অনেক সুস্থ। আমাদের যে প্রথম ব্যাচের বাচ্চাগুলো আপনারা আমাদের চ্যানেলের ভিডিওতে দেখতে পাবেন। আমি কোনো মুরগি দিয়ে ডিম বসাই না। ওই যে আরেক ভদ্রলোক আমার ওই যে হ্যাচারের কোনায় চলে গেছে, এই সরি ফগারের কোনায় চলে গেছে। এই কোনায় ঘুরে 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 তারা সারাদিন দৌড়ে বেড়াবে। আজকে হয়তো তাদের অ্যাক্টিভিটিসটা কম, আগামীকাল আরও অ্যাক্টিভিটিস হবে। বের, ওটা বের না হওয়া পর্যন্ত ভিডিও অফ করতেছি না, ওটা বের হবে। পৃথিবীতে আসার প্রতিযোগিতা, আল্লাহ তাআলার কি সৃষ্টি। সে একটু বের হচ্ছে, দম নিচ্ছে, আবার বের হবে। অবশেষে আলহামদুলিল্লাহ, অবশেষে সে ডিমের খোলস থেকে অনেকাংশে সে মুক্ত হতে পারতেছে। অবশেষে সমস্ত সংকীর্ণতাকে নিজে প্রতিকূল পরিবেশটাকে জয় করে বের হয়েছে। আজকে এই পর্যন্তই। আমরা ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনাদেরকে বাকি পর্ব দেখাবো। ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। সকলেই আমার ফার্মের জন্য দোয়া করবেন। আর যদি কারো যদি বীজ ডিম বাচ্চা প্রয়োজন হয় আমাদের জানাবেন। আর এটা তথ্য দিয়ে রাখি, কেউ যদি মনে করেন যে বাচ্চা আপনারা বড় করতে পারবেন না, আমরা বাচ্চা আপনাদের শর্ত সাপেক্ষে আপনার বাচ্চাগুলোকে আমরা ব্রুডিং করে এক মাস, দুই মাস, পনেরো দিন বিভিন্ন মেয়াদে বাচ্চা আমরা আপনাদেরকে রেডি করে দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের সেই সেট আপ রেডি আছে, আপনারা আমাদেরকে জানাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ইমো আছে, আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে। যার মাধ্যমেই হোক আপনি আমাদের সাথে যোগাযোগ করলেই আপনি অথেন্টিক একটা কমিউনিকেশনের বদলতে আপনাকে আপনার প্রয়োজন অনুসারে আমরা জিনিসগুলোকে আপনি রেডি করে দিতে পারবো খুবই সাশ্রয়ী মূল্যে, যাতে দুই পক্ষে আমরা উইন টু উইন কাজ করতে পারি। সকলে আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বশেষ আপডেট পর্যন্ত এখানে অলমোস্ট সিক্সটি পার্সেন্টের ডিম ফুটে গেছে। আজকে আশা করি সারাদিনের ভিতরে বাকি ডিমগুলো ফুটে আসবে ইনশাআল্লাহ। ফার্মি অস্ট্রোলাপ পাহাড়ি আছে, এই যে পাহাড়ি গলা শিলা কালো বাচ্চা আসছে আলহামদুলিল্লাহ, ফার্মি আছে। সব কিছু মিলিয়ে এবারে ম্যানেজমেন্টে আলহামদুলিল্লাহ যতটুকু বুঝতেছি খুবই সুন্দরভাবেই বাচ্চা উপযোগী ম্যানেজমেন্ট হয়েছে। আমাদের নব্বইটা ডিমের ভিতরে এখন এখানে ডিম আছে চৌত্রিশটা, বাকি ডিম সবই আলহামদুলিল্লাহ ফুটছে। প্রতিটা বাচ্চার হেলথ গ্রোথ সব দিক দিয়ে আমরা ভালো পাচ্ছি। ওই যে লাস্টে যে বাচ্চারা, এটাও আলহামদুলিল্লাহ মনে হয় পাহাড়ি হয়েছে। তারপরে এই একটা গলা শিলা, এটাও পাহাড়ি। তারপরে সবথেকে সুন্দর একটা গলা শিলা বাচ্চা হচ্ছে কালো, ঝুটি আছে মাথায়, এটাও পাহাড়ি। এই যে আর বাকি কালোগুলো হচ্ছে অষ্টলাভ, আর অ্যাশ কালারগুলো হচ্ছে ব্রাউন কালারগুলো হচ্ছে ফার্মি। সব কিছু ঠিকঠাক থাকলে আল্লাহর রহমতে আমরা একটা ভালো একটা রেজাল্ট পাবো। এই যে আমাদের এখানে হিউমিডিটি কমে গেলে হিউমিডিটি অটোমেটিক বেড়ে যায়, ফুললি অটোমেটিক একটা ইনকিউবেটর। এই হচ্ছে আমার সেন্সরের অবস্থা, সাতত্রিশ পয়েন্ট ফাইভ দেওয়া আছে, অষ্টআশি হচ্ছে আর্দ্রতা। এই যে ডিম ফুটে বেরিয়েছে এগুলো। আবারও গ্লাসটা ঘোলা হয়ে গেছে, হিউমিডিটি বেড়ে গেলে গ্লাসটা ঘোলা হয়ে যায়, আবার ফর্সা হয়, এইভাবে চলে। এই ছিল এখনকার পর্যন্ত অগ্রগতি।